বুইনের ছয় মাইয়ার পরে তুই একটা মাত্র আমার বাইক নিয়া তুই ওকে টিকটকার বাইরে কর দিয়া।
চিন্তা করে নাও, আবার বাড়ি থেকে পারমিশন আছে তো?
না স্যার, ওইসব লই আমার ভাব দেবে না, হ্যাঁ মোর বাসায় জানে স্যার।
দেখো বাবা, মোগো ইনস্টিটিউট হইলো দেশের মধ্যে এক নাম্বার ফালতু ইনস্টিটিউট, যারা পুরো 10 মিনিটে একজন করে থার্ড ক্লাস টিকটকার বানায়।
কি কোন স্যার, 10 মিনিটে টিকটক করবা না? আচ্ছা স্যার, আমাকে ইনস্টিটিউটের রুলসটা কি একটু কোন তো?
গো এখানে মাত্র 3টা ক্লাস আছে, যে গেদা এই 3টা ক্লাস পাস করছে এই সফল টিকটকার হয়ে গেছে।
ও কোন কি স্যার, মুই 3টে ক্লাস করে সফল টিকটকার হমু?
হ্যাঁ,
হ্যাঁ স্যার, মুই আজকেই ভর্তি হমু।
তাইলে এই নাও ফর্মটা সকালে পূরণ করে দাও। এক কাজ করো, তুমি পোলা নাম আইয়া হেইয়া এখন লেখার দরকার নাই, এই জায়গাটা খালি রেখে দাও।
কেন স্যার?
হেইয়ে তুমি সামনে গেলে নিজেই বুঝতে পারবা হানে।
হ্যাঁ এলেন স্যার, পূর্ণ হচ্ছি।
তাইলে তুমি এখন প্রথম ক্লাসে যাও।
আচ্ছা ঠিক আছে, তা যাই স্যার। টিকটকার হমু, ও কি একটা স্বপ্ন আমার যে টিকটকার হব।
Welcome to প্রথম ক্লাস। তুমি কি নতুন টিকটকার?
Yes sir.
তোমার একজন ভালো টিকটকার হইতে হইলে তোমার তো এরকম চিকনা চাকনা থাকতে হইবে।
স্যার হেলে কি আনকি খাওয়ানোর কমাই দিমু?
কি টিচার কি তুমি না আমি?
স্যার আম্মে।
তাহলে আমি কি কই হইয়া হন, এক তো তোমার এইরকমের চিকনা চাকনা থাকতে হইবে, আর এইরকমের এগুলো তো সেনো মেশিন রাখিয়া এক্সের খালি উড়াইতে হইবে। কি মোস মোস এক্সের উড়াবা, হ্যাঁ উড়াবা। এইটাই তোমার ইম্পর্টেন্ট ক্লাস। এই তোমার আজকে পর্যন্ত ক্লাস শেষ।
ও খাইছো তো ভাল লাগতেছে না। কোথায় তুমি? হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, আমার খুব কষ্ট হচ্ছে আমার, চলে আসো।
ও বাবা, এটা কি মাইয়া না পোলা? Hello sir.
উফ, আমি স্যার না,
তাহলে কি ম্যাম?
আমি ম্যামও না স্যারও না, তুমি আমাকে ভালোবেসে শ্যাম বলে ডাকতে পারো।
তাহলে? ওহ তাই নাকি স্যার? শ্যাম, এটা কি সেকেন্ড ক্লাস? আমি সেকেন্ড ক্লাস খুঁজে পাচ্ছি না।
জি, এটাই সেকেন্ড ক্লাস। এই ক্লাসে তোমাকে একজন ভালো সফল টিকটকার বানানো হবে।
তাই নাকি স্যার?
জি, তুমি ছেলেও না মেয়েও না, তুমি এমন একটা ভাব নিবে যে দর্শক তোমাকে দেখে বলবে তুমি আসলে কি।
কি সেটা? আর কি শ্যাম?
তুমি এমন একটা কালার পরছো, এটা ভয়ানক কালার।
এটা কি কালার পরছো? এটা তো খুব ভয়ানক কালার।
কেন শ্যাম?
তোমার এই চুলের কালার, এটা কি কালার? তুমি তিনটে কালার ইউজ করবে।
তাই নাকি?
হ্যাঁ।
আর কি শ্যাম?
তুমি এটা কি প্যান্ট পরছো? তুমি চিপা প্যান্ট পরবা, যেন তোমাকে পোলিও রোগী ঠ্যাঙের মতন দেখায়।
তাই নাকি?
কি জুতো পরছো এটা? তুমি এখন থেকে লাল জুতো পরবে। যাও, তোমার সেকেন্ড ক্লাস শেষ, তুমি থার্ড ক্লাসের জন্য যেতে পারো।
ঠিক আছে শ্যাম,
তোমার টিকটকার হওয়ার জন্য আমি অপেক্ষায় থাকবো।
ঠিক আছে শ্যাম, তাহলে আমি যাই।
জি।
Welcome to third class. TikToker হতে হলে যত বেশি স্লো মোশন তত বেশি ভাইরাল। টিকটকার করতে হলে যত বেশি স্লো মোশন তুমি তত বেশি ভাইরাল। তুমি যেদিকে তাকাবা ওদিকে স্লো মোশন, তাহলে হাঁটবা তাও স্লো মোশন, তুমি যাই করবা সব কিছু স্লো মোশন। আজকে পর্যন্ত এই জায়গায় তোমার থার্ড ক্লাস।
কি অবস্থা গেদু, 3 ক্লাস কমপ্লিট করছো?
হয় স্যার, মুই 3 ক্লাস কমপ্লিট হয়ে আইয়ে পড়ছি।
তাইলে তো তুমি আজকে থেকেই টিকটকার হয়ে গেছো।
হয় স্যার, মোর কিন্তু দোয়া হরবি নি আমি।
দিলাম দোয়া কইরা খাবি, ভিক্ষা কইরা আইজ হইতে খুঁতি শিলাবি, পরের বছর রাস্তায় নামবি। এই নাও গেদা, তোমার লাগে মোর আরো একটা উপহার আছে। রিং লাইট ছাড়া টিকটকার আর বদনি ছাড়া লেট্রিন, সমান কথা। যত বেশি ফিল্টার লাগাবা অত বেশি লাইক পাবা, যত বেশি স্লো মোশন দেবা অত বেশি ফলোয়ার পাবা।
স্যার তো আমি যাই।
হনো গেদা, তোমাদের আরো একটা পরামর্শ দেই। টিকটকার হওয়ার আরো একটা প্রধান শর্ত হইলো ইউটিউবার গো ট্রোল করা লাগবে। যত বেশি ইউটিউবার গো ট্রোল করবা অত বেশি ফেমাস হবা।
এই আচ্ছা ঠিক আছে স্যার, আমের কথা মুই এক্সের অক্ষরে অক্ষরে সব কিছু পালন করবো, বুঝছেন? আমি যাই।
যাও আজকে থেকে তোমার প্রথম টিকটক শুরু করো।
আচ্ছা স্যার, দোয়া হরিম লগে। আসসালামু আলাইকুম।
এ বেটা আজকে কি লিয়ে ভিডিও বানাবি?
প্রত্যেক দিন যেই টপিক লই বানাই আইজো সেই টপিক।
এই এ বেটা এলাকার মানুষ এমনি বেটা আমাকে বিশ্বাস করে না বেটা, এখন আবার যদি একজনের পাশে যে ভিডিও হরি হেলে দি বেটা আমাকে কেলাই বিয়া নেই।
হ্যাঁ বেটা তুই দেখছো ওই আব্বাই হ্যাঁ লই একটা ভিডিও বানাবো, বুঝছিস?
কাকুরও কি সার দিবি না তুই?
দেখবো আরে তুই খালি ভিডিও কর আয়। বেটা কেলানি খাইতে হইবে না, ল তুই দেখছিস মাঠে আব্বাই কাম করে, হ্যাঁ লই কন্টেন্ট বানাবো।
ধর বেটা, ওই দিন কি আর তোর বাড়িতে বাইর করে দিয়েছে বেটা টিকটক ভিডিও করার লেগিয়া, আজকে আবার তুই কাকুরলে ভিডিও বানাবি? এবার তো মায়ের মুখ খামু আমিও।
বেটা ল কিছু হইবে না, দেখবো অনেক। আব্বা কি রে?
দেখো না ফুটবল খেলতে আছি, তুমি খেলবা?
আব্বা কোদালটা দেন আমাদের, আমি একটু সাইডে খারান, দেন আমাদের দেন।
থাক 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 থাক, কোদাল লাগবে না সারো। আইজে তো তোষামত কিসের, মোরে হারা দিন দোয়াইলেও একটাও বাইরেইবে না। আর কি সাজু মিয়া, তোমার কি কোনো কাজ কাম নাই? সারা দিন এই বলদের লগে ঘোরো হাঙ্গা দিন।
আব্বা টাকা পয়সা লাগবে না, আমের কষ্ট দেখে মুই কামে হাত লাগাই দিয়েছি, দেন মধ্যে দেন।
আচ্ছা নেও তাই, তাই দেখি কেমন পারো।
কোদালে দি ধার মার না ইয়া।
মুই বই ও পোলাটা কামড়তে আছে, দেখতে ভাল লাগতেছে।
আব্বা হনেন,
কি হনু
মুই আর এখন আর আম্মের অবাধ্য সন্তান হমু না। আম্মে যা কইন মুই হেইয়েই শুনমু। আম্মে খালি মোর মাথায় হাত দিয়ে কইবেন যে আল্লাহ এই রকমের সন্তান যেন প্রত্যেকের ঘরে হয়।
ডং করো, ডং হরার আর জায়গা পাও না। তোমার মতো পোলা আর একটা এই এলাকায় হইলে এলাকার মানুষ দেখবে।
আব্বা আম্মে খালি মোর একটু দোয়া হরিয়ে দেন, মুইয়ের জীবনও আম্মের অবাধ্য সন্তান হমু না।
ঠিক আছে, করতেছি। আল্লাহ এরম সন্তান তুমি সবাই রে দিও।
আচ্ছা ঠিক আছে আব্বা যান, তাই আম্মে যাই সাইডে পর, মুই সব কামে আল্লাহ হরিয়ে আইতেছি। যান আম্মে যান।
ঠিক আছে, ঠিক আছে, করো।
মারি কোফাই সাইডে লইছো না? হ্যাঁ ঠিক আছে, এইটার লাগে ওই লেয়ারটা মিলা, তারপর যা করার করবো আমি। এবার ফ্রেমটা দর্শ আমার দিকে। হ্যাঁ, আপনারা যা দেখলেন এইমাত্র একজন গরিব চাষা কাম হরতে আছে, দেখি কিন্তু আমার এক সের খারাপ লাগছে। কি করলাম, যাইয়া একটু হেল্প করলাম। এইরকমের উচিত আমি প্রত্যেকটা গরিব মানুষের সাহায্য করা। আপনারা দেশের গরিব মানুষের উপকার হরবেন, দেশের উপকার হরবেন। এই কইয়া আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। সবাই বাস বাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এবার আব্বার যে ওই যে মোর আশীর্বাদ দিয়েছে সেই লেয়ারটা আর যে মাটি কোপাইছি, এই দুইটা লেয়ার একখানে মিলিয়ে দিস. কি কইছি বল, এটা কিন্তু আপলোড দেবো ভিডিও।
ভাইও তোর আব্বাই কিন্তু কেলাইবে মগো।
আর ওটা চুপ থাক, এই দেখবো আমি, আয় তুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি?
আইলাম চাচা, আমি ফ্যান দেন হেললি গিয়ে। এ ভিডিও কর, ভিডিও কর।
ওকে বাবা, ভিডিও করবা কা?
চাচা আমি যে একটা মাল দিয়েছেন এটি তো স্মরণীয় করে রাখবো, মানুষের বুঝাইতে হইবে না। দেন দেন দেন। চাচা একটা রিকোয়েস্ট, আমি খালি আমার মাথায় হাত বুলোই কইবেন এই রকমের পোলা যেন হারা দেশে হয়।
এরকম পোলা যেন হারা দেশে হয়।
আচ্ছা চাচা গেলাম তাই, ঠিক আছে।
আচ্ছা যাও।
আগের লেয়ারটা আছে না? হ্যাঁ ধর ক্যামেরা ধর। হ্যালো গাইস, আজ আপনারা দেখলেন আমি কিভাবে একজন মানুষকে ফ্যান বিতরণ করলাম। আজকে শুধু একজন না, এরকম 500 মানুষকে আমি ফ্যান বিতরণ করেছি। যাই হোক, আপনারা সবাই মানুষের জন্য পরিশ্রম করবেন। আপনি ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। দেশের জন্য কাজ করুন, দেশের মানুষের জন্য কাজ করুন। আপনারা সবাই বাঁশ বাবা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
কি খবর মাতবার সাহেব?
আর খবর, তোমার পোলা এলাকার মধ্যে যা লাগাইছে এইটা আবার ভালো থাকা যায় কদি?
কি করছে আইজ আবার? ও তো ভালোই গেছে।
ভালোই গেছে। তাই এই দেখো।
আপনারা যা দেখলেন এইমাত্র একজন গরিব চাষা কাম হরতে আছে, দেখি কিন্তু আমার এক খারাপ লাগছে। কি করলাম, যাইয়া একটু হেল্প করলাম। এইরকমের উচিত আমি প্রত্যেকটা গরিব মানুষের সাহায্য করা। আপনারা দেশের গরিব মানুষের উপকার হরবেন, দেশের উপকার হরবেন, এই কইয়া আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। সবাই বাসবাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
অবস্থাটা দেখছেন? ও আমার দ্বারে আইয়া কইলে আব্বা কোদালটা দেন আমার দ্বারে, আমার কাম করা লাগবে না, আমি করে দিতে আছি, আপনি খালি আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করে দেন।
এত দেখছো হেদিন কোডটা, তাই বর্তমানে দেহ
এরকম পোলাপান যেন সারা দেশে হয়। বাইতে থাও বাবা।
একজন মানুষকে ফ্যান বিতরণ করলাম আজকে, শুধু একজন না, এরকম 500 মানুষকে আমি ফ্যান বিতরণ করেছি। যাই হোক, আপনারা সবাই মানুষের জন্য পরিশ্রম করবেন। আপনি ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। দেশের জন্য কাজ করুন, দেশের মানুষের জন্য কাজ করুন।
এর লিগে আমার শ্বশুর বাড়ি দিয়ে ফোন দিয়ে আমারে কইতে আছে যে আমি কি গরিব হয়ে গেছি। আমার মাইয়ে আমার ফোন দিয়ে কইতে আছে, আব্বা আমি এত গরিব কবে হইতে হইলেন?
দাঁড়ান ভাইজান, আমি এখনই থানায় ফোন দিতে আছি। হ্যালো ওসি সাহেব, আমার পোলার উৎপাকে এলাকার একটা মানুষও থাকতে পারতে আছে না। আমি নিজে স্বয়ং আমি ও কমপ্লেন দিলাম, ওর একটা ব্যবস্থা করেন। ঠিক আছে ভাইজান, যাই।
তা যাও।
কি খবর বাস বাবা হাসান?
স্যার
এলাকার তো ভালোই পাইন মারতে আসো,
কই স্যার, আমি তো একজন সমাজসেবক স্যার।
সমাজসেবা তো জীবনে বহুত করছো, বাদ বাকি থানায় যেই করবা আনে।
স্যার
এলাকার মধ্যে একটা উরুস্তল লাগাইছো, পোলাপান নষ্ট করো।
না স্যার, আমি তো সমাজসেবক স্যার, আমি ভালো বলা, আমি ভালো বলা স্যার।
তো অডিয়েন্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের প্রিয় বাসবাবা হাসানকে পুলিশ তাদের মেহমান থানায় নিয়ে যাচ্ছে। এতদিন মানুষের সেবা করার পর আজ মানুষ ওনার সেবা করছে। এভাবেই বাসবাবার মতন সবাই আমাদের আশেপাশে মানুষের পাশে থাকি, নিজে ভালো থাকি, অন্যকে ভালো রাখি। তো আজ আমি একাই যাচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কাজ করুন দেশের জন্য, কাজ করুন দেশের গরিব মানুষের জন্য, আর ফলো দিয়ে রাখুন বাসবাবা অফিসিয়াল চ্যানেলকে। ধন্যবাদ।